কুমিল্লায় খেজুরের রস আহরণে গাছ পরিচর্যায় ব্যস্ত গাছিরা। কয়েকদিন ধরে শীত পড়তে শুরু করেছে, আর শীতের মৌসুম শুরু হতে না হতেই আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য খেজুরের রস আহরণে কুমিল্লার প্রতিটি গ্রামে গ্রামে গাছিরা গাছ প্রস্তুত করতে শুরু করেছেন। খেজুরের রস সংগ্রহের উদ্দেশ্য বিশেষভাবে গাছ কাটায় পারদর্শীদের স্থানীয় ভাষায় গাছি বলা হয়। এ গাছিরা হাতে দা নিয়ে ও কোমরে দড়ি বেঁধে নিপুণ হাতে গাছ ছাঁচা ছোলা ও নলি বসানোর কাজ শুরু করেছেন। শীত মৌসুম এলেই কুমিল্লার সর্বত্র শীত উদযাপনের নতুন আয়োজন শুরু হয়। খেজুরের রস আহরণ ও গুড় তৈরিতে ব্যস্ত হয়ে পড়েন গাছিরা। তাদের মুখে ফুটে ওঠে রসালো হাসি। শীতের দিন মানেই গ্রামাঞ্চলে খেজুরের রস ও নলের গুঁড়োর মম গন্ধ। শীতের সকালে খেজুরের তাজা রস যে কতটা তৃপ্তিকর তা বলে বোঝানো যায় না। আর খেজুরের রসের পিঠা এবং পায়েস তো খুবই মজাদার। এ কারণে শীত মৌসুমের শুরুতে গ্রামাঞ্চলে খেজুরের রসের ক্ষীর, পায়েস ও পিঠে খাওয়ার ধুম পড়ে যায়। প্রতিদিনই কোনো না কোনো বাড়িতে খেজুরের রসের তৈরি খাদ্যের আয়োজন চলে। শীতের সকালে বাড়ির উঠোনে বসে সূর্যের তাপ নিতে নিতে খেজুরের মিষ্টি রস যে পান করেছেন তা স্বাদ কোনোদিনই সে ভুলতে পারবে না। শুধু খেজুরের রসই নয়, এর থেকে তৈরি হয় সুস্বাদু পাটালি গুড়, প্রাকৃতিক ভিনেগার। খেজুরের গুড় বাঙালির সাংস্কৃতিক একটি অঙ্গ। নলেন গুড় ছাড়া আমাদের শীতকালীন উৎসব ভাবাই যায় না। স্থানীয়রা বলছেন, আর মাত্র কয়েকদিন পরই গাছ থেকে রস সংগ্রহ করা হবে। রস থেকে গুড় তৈরির পর্ব শুরু হতেই চলবে প্রায় মাঘ মাস পর্যন্ত। হেমন্তের প্রথমেই বাজারগুলোতে উঠতে শুরু করবে সুস্বাদু খেজুরের পাটালি ও গুড়। অবহেলায় বেড়ে ওঠা খেজুরের গাছের কদর এখন অনেক বেশি। কুমিল্লা জেলার কয়েকটি উপজেলায় দেখা যায় খেজুরের গাছের রস হতে উৎপাদিত গুড় দেশের বিভিন্ন স্থানে চাহিদা রয়েছে ব্যাপক। শীতের তিন মাস খেজুরের গাছ থেকে রস নামানো যাবে। গাছ পরিষ্কার করা শুরু হয়ে গেছে। শীত মৌসুম এলেই কুমিল্লা জুড়ে গাছিদের মাঝে খেজুরের গাছ চাঁচা ছোলা ও নলি বসানোর ধুম পড়ে যায়। শীত এলে এই অঞ্চলে সর্বত্র শীত উদযাপন ও নতুন আয়োজনে শুরু হয়। খেজুরের রস আহরণ ও গুড় তৈরিতে ব্যস্ত হয়ে যান তারা। NewsNest Comilla.